হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম টি বাঁধে। তো টি বাঁধের পরিবেশটা ছিল আসলে অনেক সুন্দর। আর এখানে আজকে মানুষের এত ভিড়, তো কি আর বলবো। তো অনেক পাশাপাশি অনেক দোকানপাট বসেছে। এখানে আইসক্রিমের দোকান, পাশে আছে আচার, আর এখানে ফুচকার দোকান। তো এখানে পেয়ারা মাখাটা আসলে অনেক সুন্দর। আর এই তো পদ্মা নদীর পানিটা আসলে আজকে স্রোতটা অনেক বেশি ছিল। আর এখানের যে একটা বাতাস মনটাকে আপনাকে শীতল করে নেবে। আর সূর্যের আলোটা যখন পদ্মা নদীর পানির ওপর পড়েছে তখন দেখতে আসলে সুন্দর লাগতেছিল। এই তো রাজশাহীর পদ্মা নদীর অপরূপ দৃশ্য। আর এখানে সবাই ভিড় জমিয়েছে এটা দেখার জন্য। আসলে অনেক সুন্দর বিধায় তো সবাই ভিড় জমিয়েছে, তাই না? তারপরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনেই গেলাম। ভাবতেছিলাম যে একটু নৌকাতে উঠবো, কিন্তু আসলে সীমিত সময়ের জন্য আসছিলাম আর চলে যেতে হবে, এই জন্য আসলে ওঠা হলো না। আর এই তো দেখুন কত সুন্দর স্রোত, পদ্মা নদীতে কিন্তু আসলে অনেক স্রোত। আগে কিন্তু এই নদীতে ইলিশ মাছও পাওয়া যেত, এখন অবশ্য পাওয়া যায় কিন্তু ছোট। আমাদের রাজশাহীতে ইলিশ মাছ আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় কিন্তু অনেক ছোট। আর সবাই দৃশ্যটাকে উপভোগ করার জন্য চলে এসেছে পদ্মার পাড়ে। আর আসলে অনেক সুন্দর, আর এতটাই সুন্দর যে আপনার মনকে শীতল করে ফেলবে। তো এই তো পদ্মা নদী, আমাদের সেই পদ্মা নদী, আর এই সেই টি বাঁধ। আর এই প্রকৃতিটাই কেমন জানি হাতছানি দিয়ে ডাকছে আর বলছে, আসো আর আমার এই সৌন্দর্যটাকে তোমরা উপভোগ করো। তাই সৌন্দর্যটাকে উপভোগ করতে চলেই আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারাও চলে আসবেন পদ্মার পাড়ে ঘুরতে।